আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মুরগির গোশত দিয়ে আলু ভাজা করে দেখাবো। প্রথমে আলুগুলো ঝুরি করে কেটে নিব। যেভাবে ভাজি করে ঝুরি করে ওইভাবে কেটে নিতে হবে। আমি কেটে নিচ্ছি। আমি আলুগুলো কেটে নিয়েছি। এখন মাংসের টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিব। একবারে ছোট ছোট পিস করে নেব। আমি মাংসের টুকরোগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু লবণ এড করে দিব, একটু হলুদ মিশিয়ে নিব, একটু মরিচের গুঁড়া মিশিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিব। এরপর প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিব। হলুদ আর মরিচ মাখিয়ে রাখা মাংসগুলো হালকা করে ভেজে নিব। মচমচা করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিব। মোটামুটি হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখা ওগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু লবণ এড করে নেব, অল্প পরিমাণ। একটু রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নেব। একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, মিশিয়ে নিব।
ভাজা হয়ে গেছে। দেখুন আমি এইভাবে কেটে ধুয়ে রেখেছি আলুগুলো, এখন এর মধ্যে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, কালারটা এরকম হয়েছে। আমি ভিডিওগুলো একা একাই করি, এই কারণে একটু ফোনটা নড়াচড়া করলে এরকম হয়, কিছু মনে করবেন না। ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিব। আমার ভাজা প্রায় শেষ। আমি অফ ক্যামেরায় লবণটা টেস্ট করে নিয়েছি, আপনারা লবণটা টেস্ট করে নেবেন। একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখুন কত লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।